আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। ভ্রমণ পথিকের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। নতুন আরেকটি ফুড ব্লগিং নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। পাশাপাশি লাইক এবং কমেন্টস করবেন, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আমি প্রতিনিয়ত ফুড ব্লগিংয়ের উপরে ব্লগ করে থাকি। আশা করি আপনাদের ভালো লাগবে। নতুন নতুন খাবারের দোকানের সন্ধান এবং খাবারের স্বাদ সম্পর্কে বলে। আজ আমি এসেছি সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। এখানে ইয়াম্মি ফুড কর্নার নামক একটি দোকান। প্রচণ্ড ভিড় এবং খাবারের স্বাদ ভালো হওয়ার জন্য সবসময় ভিড় লেগেই থাকে। খাবারের দাম বেশ নাগালের মধ্যে, স্বাদও অসাধারণ। এখানে চিকেন আইটেমটা খুব বেশি করা হয়। Chicken ball, chicken fry, leg piece এবং চাপ পাওয়া যায়। এছাড়া আলুর একটি বিশেষ আইটেম, অর্থাৎ ফ্রাই করে বিক্রি করা হয়। আস্ত একটা আলুকে মেশিনের সাহায্যে কেটে খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। একে বলে পটেটো টর্নেডো। ফ্রেঞ্চ ফ্রাইও আছে। আমাদের দেশ সহ সারা বিশ্বে, বিশেষ করে দক্ষিণ এশিয়ায় স্ট্রিট ফুড বেশ জনপ্রিয় এবং এই শিল্পে প্রচুর কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। অনেক বেকার যুবক যুবতীরা এই পেশায় এসেছে এবং তারা বেশ ভালো করছে। নতুন নতুন তাদের ক্রিয়েটিভ আইডিয়া দিয়ে রসনা বিলাসীদের রসনার তৃপ্তি দিয়ে যাচ্ছে। তাই তো প্রতিনিয়ত এখানে ভিড় লেগেই থাকে। চিকেন আইটেমের পাশাপাশি এখানে পাওয়া যায় মোমো। 5 পিস মোমো 100 টাকা। এখানে আলুর টর্নেডো ফ্রাই করতে দেখছেন। আলু কেটে বিভিন্ন রকম মশলা দিয়ে এটাকে প্রথমে মাখানো হয়, তারপরে ডুবন্ত তেলে একে ফ্রাই করা হয়। খেতে বেশ মজাই লাগে। বাসায় আলু ভাজি হয়তো এতটা স্বাদ লাগে না, কারণ এদের যে মশলাগুলো আছে এবং তারা যে রন্ধনশিল্পের কারিগর, তাদের হাতের জাদুতে এই খাবারগুলো সুস্বাদু হয়ে ওঠে।
অসাধারণ একটি খাবারের দোকান এবং কন্টেন্ট। অনেক ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, পুরো ভিডিওটা দেখার জন্য। আশা করি ভবিষ্যতেও ভ্রমণ পথিকের সাথে থাকবেন, পাশে থাকবেন এবং বেশি বেশি কমেন্টস এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন, কমেন্টস করে আমাকে উৎসাহিত করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।